আসসালামু আলাইকুম প্রিয় আমার চ্যানেলের সদস্যবৃন্দ, শুভ সকাল। এখন সকাল 7টা বাজে, আজ 2 তারিখ। আপনারা দেখতে পারছেন আকাশটা হঠাৎই সকাল সকাল আমি ঘুম থেকে উঠে বাইরে বার হওয়ার পর দেখলাম আকাশটা খুবই পরিষ্কার, কিন্তু হঠাৎই এখন আকাশটা যেন কালো মেঘে ঘিরে গেল। আপনারা মেঘের সিস্টেমটা দেখাইতে চাইতেছি, দেখেন হঠাৎই আকাশটা কিরকম কালো মেঘে ঘিরে গেছে। পাখিগুলা বাসা থেকে বের হয়ে গিয়েছিল, তারা আবার বাসায় চলে যাইতেছে। খুবই বাতাস, এখন আবার খুব বাতাস শুরু হয়ে গেছে। আপনারা দেখেন, হয়তো আমি আপনাদেরকে বেশিক্ষণ ভিডিওটা দেখাতে পারবো না, অল্প কিছুক্ষণই মনে হয় দেখাতে পারবো। দেখেন এদিক দিয়ে যদি দেখাতে চাই, আমার মোবাইলটা ক্লিয়ারের কারণে আপনাদেরকে মানে অন্ধকারটা দেখাতে পারতেছি না, মানে আকাশটা খুবই অন্ধকার হয়ে গেছে। আমার মোবাইলের ফ্ল্যাশের জন্য মানে অন্ধকারটা ঠিক হইতেছে না, আপনাদেরকে ঠিক মতো দেখাতে পারতেছি না। ও আপনারা দেখেন এখানে আবার খুবই মানে বন্যার মতো হয়ে গেছে আমাদের এলাকাটা, মানে বন্যার মতো বলতে বন্যাই হয়ে গেল প্রায়। আমাদের প্রায় বাড়ি ঘরে পানি উঠে উঠে বাপ। এবং কি আপনাদেরকে যদি এদিক সাইডটা দেখাতে যাই তাহলে দেখেন এদিক দিয়ে কিন্তু আমাদের এই দেখেন ওইগুলো কিন্তু ক্ষেত, এগুলো সব আমাদের ধানের ক্ষেত। এগুলোতে খুবই মানে বন্যার পানি উঠে পড়ে গেছে। এই জায়গাটার সাথে যদি আপনাদেরকে পরিচয় করে দিতে চাই তাহলে এটা হলো ময়মনসিংহের গফরগাঁও এবং কি রসুলপুর ইউনিয়ন। দেখতে চান এই দেখে আপনারা দেখতে পারেন যে এদিক দিয়ে যদি দেখায় আপনাদেরকে, এই দেখেন আমাদের ক্ষেতগুলা প্রায় পানির তলে তলে যাওয়ার ভাব হয়ে গেছে। এদিক দিয়ে আবার এই যে ক্ষেতে পানি উঠে উঠছে, এগুলো কিন্তু আমাদের সব ধানের জমি। এই দেখেন এদিক দিয়ে আবার বাড়ি ঘরে, যেগুলো বাড়ি ঘর, প্রায় বাড়ি ঘরে পানি উঠে উঠে বাপ। খুবই বাতাস শুরু হয়ে গেছে। আপনাদেরকে যদি দেখাতে যাই দেখেন খুব বাতাস শুরু হয়ে গেছে। এই যে দিক দিয়ে যদি দেখাতে যাই দেখেন অনেক অনেক পরিমাণের বাতাস, ও অন্ধকার হয়ে যেতেছে দিনটা। দেখেন দিনটা অন্ধকার হয়ে আসতেছে, মানে খুবই ভয়ানক অবস্থা। যদি দেখাতে যাই আপনাদেরকে, এই দেখেন এদিক দিয়ে যদি দেখাতে যাই এখন একের খুবই মনে হয় তুফানের বাউ হয়ে গেছে। দেখেন বাড়ি ঘরগুলো যখন মেদায় ফেলাইতেছে, খুবই মানে অবস্থা খারাপ, ঘূর্ণিঝড়ের বাপ। সো আপনারা যে যেখানেই থাকেন অবশ্যই সবাই ঘরে ফিরে যাবেন। বৃষ্টি খুবই জোরে ছুঁড়ে নেমে পড়েছে, এখন আমিও ঘরে চলে যাব, আপনাদেরকে আর দেখাইতে পারতেছি না। মানে আমাদের এখানে আজকে খুবই একটি ভয়াবহ তুফানের সংখ্যা।
সো গাইস, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের এই গ্রামের জন্য একটু আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যেন এই গ্রামের মানুষের কষ্টটা বুঝতে পারে। আপনাদেরকে আর বলার মতো কিছুই নাই গাইস, আপনারা দেখতে পারেন মানে খুবই এই গ্রামের মানুষগুলো খুবই একটু অশান্তির মধ্যে আছে, রাস্তাঘাট সব পানির তলে চলে যাইতেছে, তো এই পানির তলে। তাই আপনারা সবাই এই গ্রামের মানুষের কষ্টটা মানুষের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবেন। এই পর্যন্ত আপনাদের কাছে কথা। আজকে আমি আর ভিডিওটা করতে পারতেছি না, বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই এখান পর্যন্ত আমি শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের স্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ। আপনারা অবশ্যই এই গ্রামের মানুষের কথা চিন্তা করে ভিডিওটা শেয়ার করে দিবেন।